সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা আবারও উঠে পড়েছি একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। তো আজকে আমরা যাচ্ছি এখান থেকে কাছেই আছে বক্রেশ্বর, সেখানে তো দেখা হচ্ছে রাস্তায়। বন্ধুরা, আমরা বক্রেশ্বর পৌঁছে গেছি, এবার ভিতরে যাওয়ার পর দেখা হচ্ছে।
এক ফাঁকা দেশ তো ভালো এসছে, সকালে ভিড় অমাবস্যা তো।
হ্যাঁ, কোড্ডে।
সিউড়ি কোন পাড়ায় বাড়ি? ও লোকাল তো, অমাবস্যা তো কালকে তো প্রচন্ড ভিড় হবে, লোকগুলো আসবে সব। ওর হাত পা ধুয়ে না, ছবি টবি ভেতরে তুলে আমি মন্দিরে আছি। হ্যাঁ,
বন্ধুরা, এইখানে হচ্ছে বক্রেশ্বরের চান করার মানে জায়গা। ওইখানে হচ্ছে হাতির মুখ, ওইখান থেকে গরম জল পড়ে। আর বক্রেশ্বরের এইটা হচ্ছে সুন্দর ভিউ। এদিকে ছেলেদের চান করার জায়গা, অপার সাইডে মেয়েদের চান করার জায়গা। এই জলটার মধ্যে আপনি শ্যাম্পু সাবান কিছু করতে পারবেন না, শুধুমাত্র চান করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এটা চান করার মতো আর নেই, কেননা শ্যাওলায় ভরে গেছে আর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এটা আমরা এখন মন্দিরের ভিতর দিকে যাচ্ছি। এখানকার জলের টেম্পারেচার অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। দেখতে পাচ্ছি ধোঁয়া আছে ওইদিকে, ধোঁয়াটা দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ওইখান থেকে একটা ভাব বেরোচ্ছে। নিচে অনেক দেখতে পাচ্ছেন চাল পড়ে আছে, চাল সিদ্ধ হয়ে গেছে।
চাল দিলে ভাত হবে না, মানুষ পড়লে মারা যাবে। এটা মানুষ পড়লে মারা যাবে।
এর থেকেও একটা সব থেকে গরম জায়গা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। মানে একদম মানুষ পড়ে গেলে এখানে মারা যাবে, এখানকার মানুষদের এই কথা। এখানে একটা আছে, সমস্ত জায়গায় এখানে গরম জলের একটা কেন্দ্র আছে, উষ্ণ কেন্দ্র। দেখতে পাচ্ছেন সবাই চাল দিয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। তো আপনাদেরকে দেখাচ্ছি সব থেকে গরম জল। এই জলটা তো একদম ফুটছে, দেখুন।
আরে পুজো জানাবে, নিয়ে নাও ওখানটায়, কি নামে দেবে বলো? একদম ফাঁকা আছে, জুতোগুলো খুলে দাও। ওর তো আলাদা হচ্ছে না, দুটো মন্দির দুটো পুজো দেয়, এটা বাবার একটা মায়ের।
আমরা এখন মন্দিরের ভিতর দিকে যাচ্ছি।
আর গাড়িটা চান আর চালের চান টান করে না, গাড়িটা সোজা এখানে রাখে, বুঝলি তো? এটা পার্কিং দরকার নেই, এটা সোজা এখানটা রাখে। ওইটা বললাম গাড়িটা পার্কিং করতে হলে এখানে সোজা নিতে পারছো, এইখানে একদম এই যে সোজা।
তো মন্দিরের রাস্তাটা, আমরা মন্দিরে প্রবেশ করছি। আর Mampi যাচ্ছে একদম ডালি নিয়ে পুজো দিতে। এখানে অনেকে চান করে। আমি ছোটবেলাতে এখানে চান করেছিলাম, সেই সময় এত রেলিং এত ব্যারিকেড ছিল না। এখন ভক্তরা আসে বলে এখানে ব্যারিকেড হয়ে গেছে।
এখানে জলটা নাও দাদা বাবাকে।
এখানে নিচ্ছি জল নেওয়ার জন্য। এখানে জলটাও গরম খুব। Mampi জল নিচ্ছি। Mampi.
জল নিয়েছো?
তো বন্ধুরা এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। এটা মন্দিরের, এটা ব্যারিকেড, এখান থেকে শুরু হয়। এখানে লাইন, ব্যারিকেড, এখানে ঘন্টা। শিব বাবা আছে, এটা মন্দিরের ব্যারিকেড, এটা ভেতরে শিব বাবা
চলো এসো, এদিকে এসো, চলো
মন্দিরে। তো দেখা হচ্ছে পুজো দেওয়ার পর।
চলে এসো, বসো। নমো একটু আগিয়ে এসো, আগে এসো, বেরিয়ে। নমো স্নানিয়ং মহাদেবায় নমঃ শিবায় নমো নমো। শরীর সুস্থ থাকবে।
আমাদের পুজো হয়ে গেল, আমরা এবার বেরোচ্ছি। আর এখানে ঘন্টা আছে কিছু। এটা বেরোনোর রাস্তা। এদিকে হচ্ছে মন্দিরটা, আরেকটা মন্দির আছে। এদিকে রান্না বান্না হয়। আর এইদিকে একটা মা দুর্গার মন্দির আছে। দোকানে পয়সা দিচ্ছে, দক্ষিণাটা দোকানে গিয়ে দেবে, বুঝলি?
বাম দুটো দুবার বাম চক্রবর্তী। শ্রী বিষ্ণু তৎস মাথায় দাও।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা এরপর বার হচ্ছি পুজো টুজো দিয়ে। পুজো হয়ে গেল, এখানে একটা মন্দির আছে, এটা শিবের। আমাদের পুজো হয়ে গেলে এটা হচ্ছে বক্রেশ্বর। আপনারা চাইলে এখানে সোজা গাড়ি নিয়েও আসতে পারেন, একদম ডাইরেক্ট। যারা চান টান করবে তারা ওইদিকে রাখে, আর যারা চান না করে তারা সোজা গাড়ি এখানেও রাখতে পারে পার্কিং করে। এটা বক্রেশ্বরের গেট ঢোকার, এটাই মেন গেট, এটা দিকে সবাই ঢুকে। আর ওইদিকে রাস্তা। এখানে দোকান আছে অনেক, যেখানে আপনি জিনিসপত্র কিনতে পারবেন এবং এখানে পুজোর ডালিও আছে, সব কিছু কিনতে পারবেন। তো বন্ধুরা, এখানে এবার আপনাদেরকে দেখাবো কিছু দোকান আছে, সেই দোকানে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। এরপরে আগে আছে খাবারের দোকান। বন্ধুরা, আমরা বক্রেশ্বর থেকে চলে এসেছি, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো সমস্ত কিছুই হলো। Mampi, কেমন লাগলো পুজো দিয়ে?
ভালো,
খুবই খুবই সুন্দর জায়গা দেখতে পারেন এবং আশেপাশের সিন সিনারিও খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ দেখতেই পাচ্ছেন। আর একদম ফাঁকা রাস্তা, রাইড করতে কোনো অসুবিধা নেই, যারা রাইডার তাদের পক্ষে বিশেষ করে ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।